খুব গুরুত্বপূর্ণ একটা কথা, সেটা হচ্ছে যারা ধরুন সাকসেসফুল মানুষ, সফল মানুষ, কিছু একটা অ্যাচিভ করেছে বা success জার্নিতে রয়েছে, মোটামুটি এখন বেশ নামঠাম হয়েছে, সাধারণ মানুষজন তাদের একটা অদ্ভুত ট্যাগ লাগিয়ে দেয়। সেটা হচ্ছে নাক উঁচু, অ্যারোগেন্ট, হঠাৎ দুটো পয়সার মুখ দেখেছে, তারপর মাটিতে পা পড়ে না, সাংঘাতিক অহংকার, কি অ্যাটিটিউড। আসলে কি জানেন, এই যে যেভাবে তাকে দেখছেন আপনারা, সেটা কিন্তু একটা গল্পের ফল। পরিষ্কার করে বুঝতে হবে এটা। সেটা হচ্ছে সাকসেসফুল হওয়াটা কিন্তু অত সহজ জিনিস না, তাহলে সবাই হয়ে যেতে পারত। success story র পিছনে থাকে হচ্ছে প্রচুর লড়াই, প্রচুর পরীক্ষা, প্রচুর অভিজ্ঞতা, প্রচুর মানুষ চেনা, প্রচুর pain, প্রচুর goodbye. তারপরে এই জার্নিতে সেই মানুষটাকে আপনারা দেখতে পান যাকে আপনারা উপর থেকে দেখছেন। তার যে হওয়ার যে পেছনে প্রসিডিওরটা, সেটা এতটা সহজ নয়। দূর থেকে তো মনে হয় ও বাবা সাকসেসফুল হয়ে গেছে, বিশাল কিছু, কিন্তু তার যে success জার্নিটা সেটা অতটা সহজ তো নয়। তাকে অনেকটা লড়াই করতে হয়, অনেকটা পরীক্ষা দিতে হয়। প্রথম যে পরীক্ষাটা দিতে হয় সেটা হচ্ছে মানুষ চেনা। যখন একটা মানুষ সাফল্যের সিঁড়ি দিয়ে উঠতে শুরু করে, প্রথমেই যেটা হয়, অনেকে তার সাফল্যটা নিতে পারে না। তখনই তার যে সার্কেল থাকে, তার যে চারপাশের লোকজন থাকে, সেই লোকজনগুলো আস্তে আস্তে কাটতে আরম্ভ করে, সার্কেল ছোট হতে শুরু করে। কিছু মানুষ থাকবে যারা ভালোবাসবে, পছন্দ করবে, তাকে সাপোর্ট করবে, আর কিছু মানুষ জেলাসিতে কেটে বেরিয়ে যাবে, নিতে পারবে না। তো ন্যাচারালি একটা মানুষ এগোচ্ছে, যারা পাচ্ছে না তারা হতাশায় পিছনে পড়ে যাচ্ছে, কাটা আরম্ভ হয়ে গেল। আবার এমনও হবে যে পাশে রয়েছে, অথচ যেহেতু তাদের তার পর্যন্ত রিচ নেই, একটা টক্সিক বিহেভিয়ার শুরু করলো। এমনও আছে, সহ্য হচ্ছে না। যে এগোচ্ছে সে ভেবেছিল যে ওই মানুষটা হয়তো ভালো, বিশ্বাসযোগ্যতা রয়েছে, ভালো মানুষ, পরে সারপ্রাইজড হলো, যেহেতু টক্সিক, ভুল ভেবেছিলাম, ধাক্কা, মানুষ চেনায় ধাক্কা, শুরু হলো। সে মানুষ চিনতে খুব ভালো পারে, কে ফেক স্মাইল করছে, কে রিয়েল স্মাইল করছে, এটা সে খুব ভালো বুঝতে পারে, তার এক্সপিরিয়েন্স হয়ে যায়, সময় তাকে মানুষ চিনিয়ে দেয়। তারপর তার তো পরীক্ষা রয়েছে, দাঁতে দাঁত চিপে লড়াই করা, অহেতুক কম্পিটিটর গজিয়ে ওঠা। তারপর হচ্ছে হেটার্স, চেনে না জানে না পেছনে লাগা। তো ন্যাচারালি যারা অকারণে চেনে না জানে না, এদেরকে অধিকাংশ সময় কেউ পাত্তা দেয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আবার না দিলেও চলে না, মানে একটা তো বাড়ি মারতেই হয়। তো কি হয় কি, তার মধ্যে সেই একটা শক্ত আবরণ তৈরি হয়ে যায় ন্যাচারালি, যে অহেতুক কারোর পেছনে লাগবে, তো তার সম্পর্কে তার ধারণা কি হবে, তাকে নিয়ে নিশ্চয়ই নাচবে না, গদগদ চিত্তে কথা বলবে না। এবং হেটার্সের মনে হবে সত্যি সে হয়তো এটা ভাবছে তুই কে ভাই, তো বহু পরিস্থিতি, বহু অভিজ্ঞতা তাকে ওরকম বানিয়ে দেয়, যার ফলে সে মানুষ চিনতে পারে, সে জানে তার লড়াইটা কতটা কঠিন ছিল, একা লড়তে হয়েছে, এত কিছুর বিরুদ্ধে লড়তে হয়েছে, কারো কোনো ক্ষতি করেনি, কেউ কাউকে চেনে না, অথচ তার শত্রু হয়ে গেছে জেলাসির কারণে, অবসাদের কারণে, মানসিক বিকৃতির কারণে। তো সে মানুষটা কি করবে? নাচবে মাথায় তুলে সবাইকে? না, হয় না। সুতরাং পরিস্থিতি তার এই যে success জার্নি, এই যে লড়াই, এই pain তাকে ওরকম তৈরি করে দেয়। তো স্বাভাবিকভাবেই সবার সঙ্গে করা তার পক্ষে সম্ভব হয় না, সবাইকে নিয়ে নাচা তার পক্ষে সম্ভব হয় না। তার একটা বাউন্ডারি সে সেট করে রাখে, বাউন্ডারি সেট না করলে সে ওই পর্যায়ে পৌঁছতো না। সুতরাং দূর থেকে তাকে মনে হতে পারে সে অ্যারোগেন্ট, সে এই, সে ওই, সে তাই, কিন্তু পরিস্থিতি তাকে ওরকম একটা শক্ত আবরণে রাখতে বাধ্য করেছে এবং তাতে কোনো দোষ নেই। সবার সঙ্গে বসে হ্যাঁ হ্যাঁ করতে হবে তার কোনো মানে নেই, কারণ যারা আসছে তার মধ্যে হেটার্স নেই কে বলতে পারে? ফলোয়ার্স তো ঠিক আছে, যারা ভালোবাসে, ভালোবাসার হাসি, ভালোবাসার কথাবার্তা সেগুলো বুঝে যাবে, আর যেগুলো ফেক তাদের দেখে নাচের কোনো দরকার নেই। সুতরাং সেই জন্যই পরিস্থিতি তাকে এই পর্যায়ে উন্নীত করেছে এবং সেই জন্যই দূর থেকে সেই মানুষটাকে মনে হয় সে এরকম এরকম। দূর থেকে অনেক কিছু মনে হতে পারে, তাকে তো চেনেন না, তার কাছে তো গিয়ে কথা বলে দেখেননি। আর অচেনা মানুষকে দেখে সবাই যে করবে এমনটা নয়, এমন পরিস্থিতি সবার থাকে না। বোঝা গেল? সুতরাং মনে অনেক কিছু হতে পারে, কিন্তু ট্যাগ লাগানোর আগে ভাবতে হবে। আর ওই success জার্নিটা এতটা সহজ হলে প্রত্যেকে হয়ে যেতে পারত, সেটা হতেও দম লাগে, অনেক লড়াই, অনেক যুদ্ধের পরে, অনেক ঘাত প্রতিঘাত দিয়ে, অনেক পরীক্ষার মাধ্যমে ওই জায়গাটা পৌঁছতে হয়। গাল গল্প মেরে ওই জায়গায় পৌঁছানো যায় না। বোঝা গেল? ভালো থাকুন।